এবারে অপারেশন সিঁদুর এবং ভারতীয় সেনাবাহিনীর বীরগাথাকে কাজে লাগিয়ে একদল সাইবার প্রতারক ময়দানে নেমে পড়েছে আমার আপনার মতন সাধারণ মানুষকে প্রতারিত করবার জন্য। ভারতীয় সেনা এবং সেই অপারেশন সিঁদুরের যে বীরগাথা সেটাকে ব্যবহার করে কিভাবে মানুষকে প্রতারিত করছে দেশ জুড়ে, অলরেডি ভারতীয় যে স্বরাষ্ট্র মন্ত্রক প্রত্যেক রাজ্যের পুলিশ প্রশাসনকে কিন্তু সতর্ক করেছে এ বিষয়ে প্রচার চালানোর জন্য। বহু মানুষ ইতিমধ্যে প্রতারণার খপ্পরে পড়েছে। কিভাবে এই অপারেশন সিঁদুর এবং ভারতীয় সেনাকে কাজে লাগিয়ে প্রতারণা চক্রটি চলছে, কিভাবে সতর্ক হব সেই বিষয়ে আজকের ভিডিওটিতে বিস্তারিত বলবো। শেষ পর্যন্ত দেখলে আশা করি আমাদের কাছে বিষয়টি ক্লিয়ার হবে। নমস্কার, আমি Pran Chakrabarty. প্রত্যেকেই জানি কিছুদিন আগেই ভারতীয় সেনাবাহিনী অপারেশন সিঁদুর এই কর্মসূচির মধ্যে দিয়ে পাকিস্তানের যে জঙ্গি ঘাঁটিগুলো আছে সেগুলোকে কোমর ভেঙে দিয়ে এসছে এবং ভারতীয় সেনাবাহিনী হচ্ছে আমাদের আন বান শান, আমরা সবাই গর্বিত ভারতীয় সেনাবাহিনীর এই বীরগাথার জন্য। ঠিক এই ট্রেন্ডিং বিষয়টাকে কাজে লাগিয়ে একদল সাইবার প্রতারক তারা কিন্তু বিভিন্নভাবে মানুষকে প্রতারিত করছে। কিভাবে? দুটো পদ্ধতিতে। এটা আমার মুখের কথা নয়, পেপারে বেরিয়েছে, সেই স্ক্রিনেও আপনারা দেখতে পাচ্ছেন, সেটা আমি কিন্তু স্ক্রিনে দিচ্ছি। তাছাড়া প্রথমে যেটা করছে, এরা একটা প্রোফাইল খুঁজছে বিভিন্ন নামে ফেসবুকে, ভুয়ো প্রোফাইল সোশ্যাল মিডিয়াতে, ফেসবুক বা অন্যান্য মিডিয়াতে, এবং সেখানে সেনার বিভিন্ন ছবিগুলো ব্যবহার করছে। ব্যাকগ্রাউন্ডেও ভারতীয় সেনা, অপারেশন সিঁদুর এবং ভারতীয় সেনার বিভিন্ন যে বীরগাথা আছে সেই সমস্ত ছবিগুলো তারা ওয়ালে রাখছে। মানে পেজটা দেখে আপনার মনে হবে যে ভারতীয় সেনা বা তাদেরই কোনো পেজ, এবং সেখানে অপারেশন সিঁদুরের কথাটি খুব বড় করে দেখানো হচ্ছে, যেটা দেখলে আমার আপনার সবারই মনে হবে আরেকটু দেখি, গর্বে বুক ভরে যাচ্ছে। সেই সংক্রান্ত পোস্ট করছে, সেনার গৌরব কথা, বিভিন্ন কিছু অস্ত্র আর্টিলারি যা কিছু আছে সেগুলো দিয়ে সেখানে বেশি বেশি করে পোস্ট করছে, দেখে যাতে বিশ্বাস হয় যেটা কোনো সেনাবাহিনীর সাথে যুক্ত বিষয়। এবার আপনার কাছে সেরকম একটা পেজ থেকে দেখা গেলো ফ্রেন্ড রিকোয়েস্ট ফ্রেন্ড রিকোয়েস্ট আসলো, আমি বা আপনি কি করব? ভারতীয় সেনার কোনো পেজ মানে অবশ্যই একটা লাইক বা অ্যাকসেপ্ট করবে, এটা আমাদের প্রথম একটা যেন ডিউটি আমাদের মনে হবে। এইবার যখনই এটা করছেন তখনই কি বলা হবে, তখন আপনাকে হয়তো মেসেজ করালো বা অপারেশন সিঁদুরে আপনি খুশি বা কিছু, এই বীরগাথা সেনাবাহিনীর জন্য আমরা সকলে মিলে একটা ফান্ড করছি যাতে এই করা হবে হ্যান করা হবে। বিভিন্ন প্রোফাইলে বিভিন্ন রকম বলা হচ্ছে, সবাই যে একই কথা বলছে তা নয়। আর এটা একটা প্রোফাইল বা একটা পেজ থেকে হচ্ছে না, বহু হাজার হাজার প্রোফাইল ফেক খুলেছে। এবার বলছে যে আমরা এই সেনা যারা শহীদ হয়েছে বা এই সেনাদের কল্যাণের জন্য কিছু একটা ফান্ড তৈরি করছে, আপনি কি কিছু ডোনেট করতে চান? এমনভাবে আপনাকে একটা কনভিন্স করবে, আপনি চাইবেন ঠিক আছে দশ টাকা, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা যাই হোক না কেন, ভারতীয় সেনা বলে কথা, আমরা ভারতীয়দের ক্ষেত্রে এই জিনিসটা আমাদের ভালোবাসা শ্রদ্ধা সেনার প্রতি আছে, আমরা করব। যখনই আপনি রাজি হবেন তখনই আপনাকে একটা লিঙ্ক পাঠানো হচ্ছে যে এই লিঙ্কে যেয়ে আপনি আপনার পেমেন্ট করুন ইউপিআইয়ের মাধ্যমে। আপনি যখনই লিঙ্কটায় ক্লিক করছেন আপনার কিন্তু ব্যাস বাকিটা বুঝতে পারছেন, সে অন্যান্য প্রতারকরা যা করে আপনার ফোনটি হ্যাক হয়ে যাচ্ছে অথবা আপনার অ্যাকাউন্ট থেকে টাকা উধাও।
অথবা আপনি যদি সেখানে পেমেন্ট করেন কোনো ফোনপে ইউপিআই থেকে, সেই ইউপিআইটা ওরা সাথে সাথে হ্যাক করে আপনার অ্যাকাউন্টটাকে কয়েক মিনিটের মধ্যে ফাঁকা করে দিচ্ছে, কয়েক মিনিট জাস্ট। এবার উল্টোভাবে আরেকটা হচ্ছে, আপনাকে ফোন বা টেক্সট মেসেজ আসতে পারে বা হোয়াটসঅ্যাপ একটা মেসেজ আসতে পারে যে সেনাবাহিনীর সম্বন্ধে কিছু মেসেজ পাঠিয়ে যে আপনার যদি মনে হয় ভারতীয় সেনাকে কিছু দান করতে চান তাহলে আপনি এই লিঙ্কে ক্লিক করুন, বা ফোন করে বলল আপনি ডোনেট করবেন এই ব্যাপারে, আপনি রাজি হলেন, ঠিক আছে আমরা একটা লিঙ্ক পাঠাচ্ছি, আপনারা সেখানে যা ইচ্ছা, আপনার কোনো বাধ্যবাধকতা নেই, বা আমাদের বীর জওয়ানদের উদ্দেশ্যে কিছু ডোনেট করুন, আমরা একটা তহবিল করছি সেনার কল্যাণার্থে, আপনি দেবেন, আমি হলে আমিও রাজি হব। এইবার যখনই করতে যাবেন সেই লিঙ্কে ক্লিক করা মাত্রই আপনার অ্যাকাউন্ট কিন্তু শূন্য ফাঁকা। এইটা স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে একটা প্রথমে গোয়েন্দা দপ্তর থেকে রিপোর্ট গেছে এবং তারা একটা সার্ভে করে যেটা দেখেছে অলরেডি, কিন্তু এটা কোথা থেকে পরিচালিত হচ্ছে, হরিয়ানার নুহ খুব কুখ্যাত জায়গা, ঝাড়খণ্ডের জামতারা গ্যাংয়ের নাম শুনেছেন তারা, এবং রাজস্থানের ভরতপুরে, তিনটে জায়গার থেকে প্রচুর হ্যাকাররা মিলে এটাকে অপারেট করছে। এবং এই তিনটে জায়গা মানে যেই তিন জায়গাতে এটা সীমিত থাকবে তা নয়, আরো বিভিন্ন জায়গায় রয়েছে। এরা নানা ছলে বলে কৌশলে এই অপারেশন সিঁদুর এবং ভারতীয় সেনাবাহিনীকে ব্যবহার করে কিন্তু প্রতারণা করতে চলেছে। তাহলে আমরা স্বরাষ্ট্র মন্ত্রক অলরেডি প্রত্যেকটা আমাদের যে কটা রাজ্য আছে সব রাজ্যকে কিন্তু সতর্কবার্তা পাঠিয়েছে পুলিশ প্রশাসনকে স্বরাষ্ট্র মন্ত্রক থেকে, যে সতর্ক করতে, এবং খুব শিগগিরই যেমন ডিজিটাল অ্যারেস্ট নিয়ে ফোন করলেই কথা হচ্ছে, এরকম সচেতনতা প্রচার কিন্তু শুরু হবে সরকারের তরফ থেকে। আমি আগাম সচেতন বা সতর্ক করবার জন্য আজকের ভিডিওটি করলাম। এবার আমার কথা হচ্ছে আমরা বাঁচবো কি করে? প্রথমেই বলি, ভারতীয় সেনা হচ্ছে আমাদের আন বান শান, আমরা সবাই গর্বিত, শ্রদ্ধা করি, রেসপেক্ট করি। কিন্তু ভারতীয় সেনা এই ধরনের কোনো সোশ্যাল মিডিয়ায় পেজ চালিয়ে তারা কখনো ডোনেশন কালেকশন করে না, একদম এটা নিশ্চিত থাকবেন। ভারতীয় সেনা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কখনো কোনো কালেকশন করে না। ফলে ভারতীয় সেনার নাম নিয়ে যখন আপনার কাছে কোনো রকম কোনো অনুদান চাইবে, আপনি প্রথমেই রিজেক্ট করবেন। শ্রদ্ধা ভালোবাসা আলাদা জায়গায়, আর প্রতারণার খপ্পরে জেনে শুনে পড়া কিন্তু সেটা আলাদা জায়গায়। প্রথম কথা সেটা। আর অজানা যে কোনো রকম লিঙ্কে, শুধু এই এই বিষয় না, অন্য সংক্রান্ত কোনো লিঙ্ক যদি আসে কোনো সময় ক্লিক করবেন না, আগে ডিলিট করুন। আর অজানা কাউকে এরকম দান করার ক্ষেত্রে বা কাউকে কোনো ব্যক্তিগত তথ্য দেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকুন। আর এই ধরনের নম্বর থেকে ফোন আসলে প্রথমে ব্লক করুন, অথবা কোনো রকম যদি মনে হয় আপনি ফাঁদে ফেসেছেন তাহলে লোকাল থানায় অথবা সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে যে অভিযোগ করুন, অথবা উনিশশো তিরিশ এই নম্বরে ফোন করে নিজের অভিযোগ দায়ের করুন। নিজে সতর্ক থাকুন, অন্যকে সতর্ক করুন, নিজের কষ্টার্জিত পয়সাকে নিজের সযত্নে রাখুন, কোনো রকম প্রতারণায় যেন আপনি না জড়ান। সুরক্ষিত থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন, আপনাদের কমেন্ট অবশ্যই জানাবেন। ধন্যবাদ।